আমরা এখন আছি Emeryville মেরিনাতে। ঠান্ডা বাতাস। এখানে পানির যেমন স্রোত তেমন বাতাস। এবার ভিডিও অন করো। এখানে আজকে ঠান্ডা বাতাসে হাত পা জমে আসতেছে, তবুও জায়গাটা ভীষণ সুন্দর, যার কারণে ঘুরতে এসেছি। আমেরিকায় আসছি বলে কি গাছে উঠবো না, তা কি হয়? এখানে এসেও আমি গাছে উঠেছি। আমি তো গাছে ঠিকই উঠতে পেরেছি, কিন্তু আমার বিজ্ঞানী গাছে উঠতে পারে নাই। আহা কি দুঃখ, খুব কষ্ট লাগছে বুঝি। চেষ্টা করো আমার মতো, তুমিও পারবে ইনশাল্লাহ। এই তো এই পাশে একটা ব্রিজ, ওই পাশে আরেক ব্রিজ, আর দুই ব্রিজের মাঝখানে আছি আমি আর আমার জামাই।